অনেক গার্জিয়ান এমন আছে, তারা গান বাজনা করতে বাধ্য, ইচ্ছায় শখে গান করে না। এর আগের এক মুসল্লিকে আমি বলছিলাম আগের মসজিদের, যে আপনার বিবাহের অনুষ্ঠানে আমি যাব যদি আপনি গান বাজনা না করেন। সে আমার সাথে ওয়াদা করে গেছে যে হুজুর ঠিক আছে, আমি গান বাজনা করব না। 10 লক্ষ টাকা সে নিজে খরচ করছিল, সে বলছে গান বাজনা করবে না, কিন্তু তার মেয়েরা ছেলেরা এমন ভাবে তাকে ধরছে গান বাজনা করতে হবেই হবে। যেদিন তাদের গায়ে হলুদের অনুষ্ঠান, ওই দিন রাত্রিবেলা আমি দেখতেছি সেখানে গান বাজনার আওয়াজ আসতেছে। আমি বললাম, আমার সাথে ওয়াদা করে গেছে, এরপর গান বাজনা বাজাইতেছে কেন? ওই যে গার্জিয়ানটা, সে লজ্জায় আমার সামনে আসতে পারতেছে না। তখন অন্য একজন লোক এসে বলছে যে হুজুর, সে খুব চেষ্টা করছে, এমনকি তার মেয়েদেরকে বলছে যে আমি 20,000 টাকা দিয়ে তোমাদেরকে স্বর্ণের জিনিস বানাই দিব। তখনকার সময় আমার বলছিল যে তোমাদেরকে 20,000 টাকা দিয়ে আমি স্বর্ণের জিনিস বানাই দিব, এরপরও তোমরা গান বাজনাটা করো না। আমি হুজুরের সাথে ওয়াদা দিয়েছি, গান বাজনা করা যাবে না। তারা বলছে গান বাজনা না হলে বিয়ে হবে না। এই বাড়িতে যদি বিয়ে হতে হয় তাহলে কি করতে হবে? গান বাজনা হতেই হবে। বাধ্য হইয়া শেষ পর্যন্ত গান বাজনা করছে। তো দেখেন আমাদের সন্তানরা কেমন হয়ে গেছে। এখন এই কাজটা যে আমি করলাম, লাভ করলাম নাকি লস করলাম, একটু বুঝেন। মূলত আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বিধান কিন্তু বিবাহ। আমরা বিবাহকে যদিও সামাজিক রীতি হিসাবে আমরা বিবাহটা করি, করাই, কিন্তু বিবাহটা শুধু সামাজিক রীতি না, আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটা ইবাদত। কেমনে? একটা সহিহ হাদিস দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা তাজাওয়াজাল আবদু ফাকাদ ইস্তাকমালা নিসফাদ-দ্বীন। আল্লাহ রাসূল বলেন, কোন একজন বান্দা যখন বিবাহ করে, সে যেন শুধু বিবাহের মাধ্যমে তার অর্ধেক দ্বীনকে পূর্ণ করে ফেলছে। সুবহানাল্লাহ। মানে কি? শরীয়ত ইসলাম যে বিধানটা আছে, দ্বীন, আমরা যে বলি না যে দ্বীন মেনে চলতে হবে, শুধু বিবাহ করলে অর্ধেক দ্বীন মানা হয়ে গেছে, আর কিচ্ছু করতে হবে না। শুধুমাত্র এই হাদিসের মর্ম হলো, শুধুমাত্র বিবাহ করার মাধ্যমে তার অর্ধেক দ্বীন কি হয়ে গেছে। তাহলে এই বিবাহটা এটা আবাদত কি আবাদত না বলেন? অবশ্যই আবাদত। এমন তো কোনো কথা নাই নামাজ পড়লে অর্ধেক দ্বীন হয়ে যায়, রোজা রাখলে অর্ধেক দ্বীন মানা হয়ে যায়, যাকাত দিলে অর্ধেক দ্বীন মানা হয়ে যায়, এমন কোনো কথা নাই হাদিস কোরআনে। শুধু কেউ যদি শরীয়ত মেনে বিবাহ করে তার অর্ধেক দ্বীন পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ফালইয়াত্তাকিল্লাহা নিসফাল বাকি, আর বাকি অর্ধেক দ্বীন যেন সে একটু কষ্ট করে মানে, তাহলে সে পূর্ণ দ্বীন মানা হয়ে যাবে, সে জান্নাত পেয়ে যাবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা, এই বিবাহটা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আমাদের বাবা আদম আলাইহিস সালামকে মা হাওয়ার সাথে জান্নাতের মধ্যে বিবাহটা পড়াইছেন। সুবহানাল্লাহ। তাহলে এটা কেমন একটা ইবাদত, যে কাজটা কে করাইছেন? আল্লাহ করাইছেন। শুধু এতটুক না, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মাজান আয়েশাকে বিবাহ করেন, স্পষ্ট আকারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বিবাহ আমি না, বরং আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আরশের মধ্যে পড়াই দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বিবাহ কত বড় একটা ইবাদত দেখেন, অন্য কোন কাজটা আছে আল্লাহ করাই দিছেন।
আদম আলাইহিস সালামের বিষয়টা তো আমরা জানি, আদম এবং মা হাওয়া তাদের বিবাহ কি দুনিয়ার মধ্যে হয়েছে নাকি আসমানে থাকতেই হয়েছে? জান্নাতে থাকতেই হয়েছে। আর সহিহ হাদিসের মধ্যে আসছে, আম্মাজান আয়েশার সাথে আল্লাহ রাসূলের বিবাহটা স্বয়ং কে পড়াইছেন? আল্লাহ পড়াই দিয়েছেন। তাহলে এই বিবাহটা কি সাধারণ রীতি নাকি বড় একটা ইবাদত? বড় একটা ইবাদত। এখন বড় একটা ইবাদত করতে গিয়ে আপনি গান করছেন, বড় একটা ইবাদত করতে গিয়ে আপনি নাচের অনুষ্ঠান করতেছেন, কেমন হয়ে গেল? নামাজ শরীয়তের সবচেয়ে বড় একটা ইবাদত, গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এখন আপনারা কি কেউ আছেন, যেহেতু গুরুত্বপূর্ণ একটা ইবাদত নামাজ, নামাজ যেহেতু পড়বো, চলো নামাজের আগে সবাই আমরা একটু গান বাজনা করে নিই, এমন কি কেউ করি? আমরা এই কাজটা করতে গেলে সমাজের মানুষ কি বলবে বলেন? তুমি নামাজ পড়বা, এখন তুমি গানের অনুষ্ঠান দিছো, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ নামাজ যেমন একটা ইবাদত, বিবাহ একটা কি? ইবাদত। শুধু এতটুকু না, আমি বললাম না কেউ যদি নামাজ পড়ে তার অর্ধেক দিন পুরো হবে এমন কথা নাই, কিন্তু কেউ যদি বিবাহ করে, শুধু বিবাহ করার মাধ্যমে তার অর্ধেক দিন পূর্ণ হয়ে যাবে, সহিহ হাদিস। তাহলে কত বড় ইবাদত, যে ইবাদতটা আল্লাহ করাইছেন, ওই ইবাদতটা করার সময় আমরা কি করি? গানের অনুষ্ঠান দিই। তো।